নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ মাসালা আমরা আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছেন যে ফরজ নামাজের পর দোয়া করার বিধান কি। আসলে ফরজ নামাজের পর দোয়া করা এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। তাছাড়া ফরজ নামাজের পর দোয়ার ফজিলত হাদিসে পাকে এসেছে। অতএব ফরজ নামাজের পরে নামাজের পরে দোয়া এটা শুধু জায়েজই নয়, বরং এটা উত্তম। তবে ফরজ নামাজের পর দোয়া করাকে জরুরি মনে করা এটা বেদাত, জরুরি মনে করা যাবে না। তবে যদি কেউ দোয়া করে এটা উত্তম হবে এবং ফজিলতপূর্ণ হবে। আশা করি আমরা সকলেই মাসালাটি বুঝতে পেরেছি।